এই যে আসেন দেখেন আমার আমার কার্ড দেখেন।
আপনার মোবাইল বন্ধ করতে বলছি।
আপনি আপনার কার্ড দেখেন। আসেন আসেন, ইয়েতে আসেন, এখানে আসেন।
আপনার মোবাইল বন্ধ করেন। আপনার সাথে আমি এখানে কথা বলবো, বসেন। আপনি এখানে আসেন।
চালু করা হয়েছে। প্রতি সোম, মঙ্গল ও বুধবার সকাল আটটা থেকে রেটিনা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ প্রদান করা হয়।
ভাই আগে যাত্রী নেমে দিলেন কেন?
যাত্রী মোহাম্মদপুর
না অনেকে তো বসিলারও ছিল।
না, বসিলার একজন না দুইজন আছে, একজন দুজন দিয়ে বাইকে তেল পুরা যায়
না বেশ কয়েকজন ছিল।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
পোষাবো। একজন যাত্রী ছিল,
তো আপনারা সোজাই যাচ্ছেন না কেন যদি বলতেন?
এ বড় ভাই কি,
একজন যাত্রী ছিল, একজন দুজন যাত্রী ছিল, গাড়িতে যাত্রী নেই।
বড় ভাই কি হয়েছে, কি হয়েছে, মানে
ভাই কথা বলতেছি তো।
আচ্ছা বলেন,
সমস্যাটা কি?
না সমস্যা না, কথা বলতেছি তো।
আপনারা বন্ধ করেন, আপনি বন্ধ করেন, আপনারা বন্ধ করতে বলছে, বন্ধ করেন না।
তা কেন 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 ভাই কেন?
আজব, আপনি কি প্রশাসনের লোক?
আমি তো মিডিয়ার কাজ করি।
আপনি কোন মিডিয়া? আপনার আইডি কার্ড দেখান, আইডি কার্ড দেখি।
এই জুয়েল দুশো পঞ্চাশে তো হতো, দুশো পঞ্চাশে। এই যে আমার,
এই যে সামনে আও, সামনে আও।
এই যে আসেন দেখেন আমার আমার কার্ড দেখেন।
আপনার মোবাইল বন্ধ করতে বলছি।
আপনি আপনার কার্ড দেখেন। আসেন আসেন, ইয়েতে আসেন, এখানে আসেন,
আপনার মোবাইল বন্ধ করেন। আপনার সাথে আমি এখানে কথা বলবো, বসেন। আপনি এখানে আসেন।
আসেন আসেন।
কি আপনি কই যান?
আপনি আমাকে ধরছেন কেন?
দাঁড়ান।
আপনি আমাকে ধরছেন কেন?
হ্যাঁ, আপনি ওর সাথে কি কথা বলেন?
আমি তো ড্রাইভারের সাথে কথা বলতে পারি না।
হ্যালো
আপনি আসেন,
হ্যালো, এই আপনি জায়গায় দাঁড়ান।
আপনি আসেন, আপনি আমার আমার আসেন না।
হ্যাঁ, আমি এই জায়গায় আছি, আপনি তো দৌড় দিবেন, দাঁড়ান।
আমি দৌড় দেবো কেন?
হ্যাঁ, আপনি জানেন।
দৌড় দেবো কেন? আরে হাত ছাড়েন না কেন?
হ্যালো,
আমি কি আমি কি চোর নাকি? আপনি আমার হাত ধরেন কেন?
কেন অনুমতি আপনারা বন্ধ করেন?
অনুমতি নিতে হয় না, আমি মিডিয়া পার্সন, অনুমতি নিতে হবে না।
আপনি মিডিয়া পার্সন, আপনি খোলেন।
আমি অনুমতি নিতে পারবো না। আসেন এদিকে আসেন, আসেন। এই ভাই আমি ওখান থেকে আসলাম বুঝছেন, স্যারের মিডিয়া পার্সনের কথা শোনার পরও উনি আমার উপর তোর গোর করে ইয়া করছে।
কি আপনার উপরে কি করছে?
দিলেন, আপনি আমাকে আটকাইছেন, আপনি আমার কলার ধরছেন, হাতও ধরছেন, আপনি আমার হাতের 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 শার্ট পর্যন্ত ধরছেন, আপনি আমার হাতের শার্ট পর্যন্ত ধরছেন, আমার আছে, আপনি আমার হাতের শার্ট পর্যন্ত টানে নিয়ে গেছেন।
কই পিক আপ নিছে আপনার উপরে? আপনাকে আমি, হ্যাঁ, আপনার আমি কলার ধরছি, আপনার আমি কলার ধরছি, আপনার আমি কলার, হাতের সাথে কি ধরতে পারি না?
আপনি টানে নিয়ে যেতে পারেন না ভাই।
এমনি বলে ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
তো কি হয়েছে? ভিডিও করতে পারবো না?
Face the people যেটা পেজ আছে,
ভিডিও করতে পারবো না আমি? তাহলে আপনি আমাকে আটকালেন কেন? আপনি আমার হাত ধরে
আপনি কি কোন দিক দিয়ে?
উনি ভিডিও কথা করুক, উনি রিপোর্টার করুক, উনি ভিডিও কথা করুক।
ভিডিও করতে দিবেন না কেন? ভিডিও করলে কি সমস্যা? কি সমস্যা?
আপনার ভিডিও কলে কি সমস্যা মিয়া?
আমার তো ভিডিও করার কোনো সমস্যা নেই।
তাইলে আবার চিল্লা গেছেন কি কারণে?
একটা মানুষ, আমি জিজ্ঞেস করছি কি ভাই আপনার কি সমস্যা, ওনার তো আইডি কার্ড দেখায় নাই।
উনি আমার বাস থেকে নামে নিয়ে গেছে একবার টানে।
আবার
আপনাকে আইডি কার্ডও দেখাইছি, আপনাকে আইডি কার্ডও দেখাইছি আপনারে।
আপনি আইডি কার্ড কখন দেখাইছেন? আপনি আইডি কার্ড দেখাইছেন শেষে।
আপনার ভিডিও আছে আমার কাছে, কি দেখান আপনি?
আমার কাছে ভিডিও আছে মিয়া, আপনি মোবাইল বন্ধ করবেন না?
আপনি কেন মিডিয়ার সাথে এরকম করলেন?
আপনার সাথে কি করছি? আচ্ছা আচ্ছা দেই, আপনার সাথে কি করছি আমি?
মিডিয়ার সাথে কেন এরকম করলেন? আপনার পরিচয়টা বললেন তাহলেই হবে।
আপনি কি বলছি আমি আপনারে?
আপনার পরিচয়টা বলবেন জাস্ট, আপনি জাস্ট আমার পরিচয় বলবেন।
আমার পরিচয় আপনি কি করবেন? আপনি আমার পরিচয় কি করবেন? আপনার আমি কি করছি?
তাহলে আপনি মিডিয়াকে এভাবে ধরলেন কেন?
আপনি মিডিয়ায় কি ধরছি? আপনি আইডি কার্ড ছিল গলায় তখন?
আপনি জি অবশ্যই আপনাকে আমি আইডি কার্ড
একবারে ছিল না। আমি যখন আইডি কার্ডের কথা বলছি তখন আপনি আইডি কার্ড বের করছেন। হ্যাঁ, আপনি তো আগে বলেন নাই।
তাহলে তো হয়ে গেল। তারপর তারপরও আমাকে হাত দিয়ে ধরে নিয়ে গেলেন কেন?
না, আপনি আগে বলেন নাই, ফাইজলামি বলবেন না। আপনি আপনি কোথায় টেনে নিয়ে গেছি আমি?
টেনে নিয়ে গেলেন কেন আমাকে সেটা বলেন। আপনি টেনে নিয়ে গেলেন কেন?
কোথায় টেনে নিয়ে গেছি আপনার?
আপনার পরিচয় কি সেটা বলবেন তো?
আমি কোথায় টেনে নিয়ে গেছি?
পরিচয়টা বলবেন।
আমি যাত্রী।
যাত্রী, যাত্রী বলে এইভাবে কি ধরতে হবে?
হ্যাঁ অবশ্যই। আপনার আমি কি ধরছি?
আপনি তাহলে উস্কে আছেন।
আপনাকে বলছি ভাই, আপনি অন্যের সাথে কি কথা বলতেছেন?
আরে ভাই গাড়িতে যাবেন না, গাড়িতে যান।